না অযথা অযথা মানুষের নামে গায়েবী মামলা দিয়ে না মানুষকে গুম খুন নির্যাতন আইনা ঘর করেন না আমরা কোরআন হাদিস দিয়ে শতবার বুঝাইছি তারা বলছে আমাদেরকে ধরে কে আল্লাহ বলছে নিন্না বাদশা রব্বি কালা সাদিদ ধরে না ধরে না কিন্তু আল্লাহ ধরলে ছাড়ে না সাবধান করা আমাদের দায়িত্ব যদি না মানি আল্লাহ বান্দার সাথে কি করবে এটা আল্লাহর ফাইসালা ঠিক কিনা চোখের সামনে সব প্রমাণ আপনি তারপরে প্রমাণ খুঁজে পান না যাদেরকে আপনি অপমান করে অপদস্থ করে দেশ থেকে বের হতে বাধ্য করেছিলেন যাদেরকে মিথ্যা মামলা দিয়ে অন্যায় করে জাতির সামনে চরিত্রের দিয়ে ভিতরে অপবাদ ঢুকিয়েছিলেন আল্লাহ তাদেরকে এমন সম্মানিত করেছেন তারা আজকে মঞ্চে বক্তব্য দেয় তাদের কথা শোনার জন্য লক্ষ মানুষ আসে আর যারা বাধা দিয়েছিল অন্যায় করেছিল তাদেরকে খুঁজে পাওয়া যায় না ঠিক কেনা প্রিয় ভাইয়েরা যুগে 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 জালিমদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আমিন একটা কথা বলেছেন খবরদার তোমরা এটা মনে করো না আল্লাহ রাব্বুল আলমিন জালেমদের ব্যাপারে গা ফেল আল্লাহ জালেমদের ব্যাপারে গা ফেল নন আল্লাহ রাব্বুল খবর রাখেন কিন্তু আল্লাহ রাব্বুল আলমিন কিভাবে ধরবেন এটা তোমার হিসাবের মধ্যে কুলাবে না আজকে আল্লাহ মামুন আল হক আপনাদের সামনে কথা বলবেন এই একটা মানুষকে নিয়ে যে পরিমাণ অপমান অপদস্থতা তারা দেখিয়েছে একজন আলেমে দিনের হাতের মধ্যে হাত করা লাগিয়েছে পায়ের মধ্যে ডান্ডা বেড়ে লাগিয়েছে মাথার মধ্যে বারবার বলেছেন আমাদের ভয় নাই হেলমেটটা পরায় না শুধু জাতির কাছে অপদস্থ করার জন্য মিথ্যা বুলেট প্রুফ জ্যাকেট মিথ্যা মাথার মধ্যে হেলমেট এইগুলো দিয়ে আলেমকে অপমানিত করতে চেয়েছে আল্লাহ দেখায় দিয়েছেন অপমান যারা করেছিলে আজকে তোমাদের পরিণতি কি এই জন্য আমরা বলতে চাই এখনো যারা আসেন আগামীতেও যারা আসবেন আপনারা যদি মনে করেন এক দল গেছে আমরা সামনে বাপের বেটা আপনাদেরকেও সতর্ক করতে চাই মোলামা ইসলামপন্থী কোরআনওয়ালা তাদের সাথে বেয়াদবি করলে দুনিয়া আকেরাতে আল্লাহ তাদেরকে ছাড় দিবে না সাবধান হয়ে চলবেন সাবধান হয়ে চলবেন এটা আমাদের কথা নয় আল্লাহ রাব্বুল আলমিনের কথা আল্লাহ রাব্বুল আলমিন বলছেন ভালো করে জেনে রাখো দুনিয়ার মানুষ ওমা খলাক্তুল আবুদুন আমি জিন আর ইনসান এখানে কাউকে খাস আর আম করি নাই গণভাবে তোমাদেরকে আল্লাহর এবাদতের জন্য সৃষ্টি করেছি অথয়েব তুমি যদি আল্লাহর আব ধাও সেটা যেখানেই হোক না কেন আল্লাহর অবুদিয়াতের মধ্যে ঢুকতে পারলে নিষ্কৃতির পথ আছে আল্লাহ আল্লাহর অবুদিয়াতের মধ্যে ঢুকতে না পারলে বাঁচার দ্বিতীয় কোনো রাস্তা নাই আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে যেন এই কথাগুলি বোঝার তৌফিক দান করেন বলেন আল্লাহ আমিন প্রিয় ভাইরা আমি মূল আলোচনার মধ্যে প্রবেশ করব তবে তার আগে এতক্ষণ যেটি বললাম এটা আমার নিজস্ব চিন্তা চেতনায় আমি খেয়াল করে দেখেছি আমাদের যে মাহফিলগুলো হয় এই মাহফিলগুলোতে আমাদের যারা শ্রোতারা আসেন তারা একটু এলোমেলো বাউন্ডারিহীন আসেন কি শুনলাম আর কি শুনব খানিকক্ষণ আসলাম স্লোগান দিলাম তকবির দিলাম হয়ে হই করলাম চলে গেলাম এই মাহফিল বড় মাহফিল লোক দেখানোর মাহফিল করে লাভ নাই এই আমি চিন্তা করি যেখানেই যাই আগে অন্তত একটু আল দেই আল বাঁধা আল চেনেন আপনারা ভাই আল যদি না থাকে পানি বাঁধবে কথা বললেন না পানি বাঁধবে আসলে আমাদের থেকে অনেক ডিস্টেন্স হয়ে গেছে আপনাদের তাই না ভাই একটু দূরে চলে গেছেন আপনারা প্রিয় ভাইয়ারা আল যদি না থাকে তাহলে পানি যেরকম বাঁধে না তো আমাদের জীবনে আমি যে কথাটা শুনবো এই কথাটার আগে একটা আল লাগবে যে আমি কেন এই কথাটা শুনতেছি এই কথাটা আমার শোনা কেন জরুরি আমি তো আল্লাহ হরাবুল আলমিনের পূর্ণ এ তাহাতে ঢুকতে চাই কিন্তু আমার জীবন ভর এমন অপরাধ এমন ভুলভ্রান্তি যে আমি কোনো লাইন খুঁজে পাই না আমি কোন লাইনে যাব তো ওই লাইনটা বোঝানোর আগে আমি একটু আয়ল দিলাম এখন আপনাদের সহযোগিতা নিয়ে আমরা সরাসরি একটু তাপ মধ্যে প্রবেশ করতে চাই আপনারা প্রবেশ করতে চান আছেন আপনার ইনশাল্লাহ কারা কারা আছেন দুই হাত উঁচু করে একটু দেখান কথা বলবেন না কোনো কথা বলবেন না চুপচাপ হাত নামান থামেন থামেন না ভাই কত সময় সংক্ষেপ আপনাদের অনেক আবেগ আমরা জানি তকবির দিয়েন না একটু আপনাদের মোবাইলে লাইট আছে আছে একটু শার্ট করে পাঁচ সেকেন্ড সময় দিলাম জলায় ফেলেন দেখি হ্যাঁ একটু জলায় ফেলেন যার যার মোবাইল আছে কথা বলবেন না একটা কথা হবে না একজন না জলাইছেন এবার হাতটা উঁচু করেন দুই হাত দুই হাত যারা পারে না শিখায় দেন কেমনে জ্বলাতে হয় হাত উঁচু করেন হাত উঁচু করছেন শক্ত করেন শক্ত একটু শক্ত একটু ডানের দিকে নড়া দেন এবার একটু বামে দেন এবার একটু সামনে দেন একটু পিছনে দেন এবার একটু পিছনে টানা দেন টানা দেন এবার হাটটা সোজা করেন সোজা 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 করেন এবার হাটটা এরকম করে নরা দেন দুই দিকে নড়াচড়া দেন এবার হাটটা সোজা করেন স্টেট গলাটা পরিষ্কার করেন ভালো করে দিছেন এবার আমরা আকাশ বাতাস মুখরিত করে আল্লাহর একটা তাকবির দিয়ে আলোচনার মধ্যে প্রবেশ করতে চাই যারা আসমান জমিন মুখরিত করে একটা তাকবির দিতে পারবেন তারা বলেন আল্লাহ মামিন হ্যাঁ স্বেচ্ছাসেবক ভাইর আপনারা দিবেন না তকবির নাকি আপনারা ওয়াজের বাইরে আপনারা তো ওয়াজের ভিতরে হ্যাঁ করেন কারা কারা জ্বালাতে পারে না শিকায় দেন হ্যাঁ করেন শ্রোধা করছেন আল্লাহ আমিন বলেন এবার একটা আকাশ বাতাস মুখরিত করে তাকবির দেখতে চাই আমি আল্লাহ একবার আসতে বলবো লি তাকবির আপনারা জোরে করে আল্লাহ আকবার বলবেন যাতে কোনো বিতাড়িত শৈতান এখানে থাকতে না পারে পারবেন ইনশাল্লাহ দেখেটা তাকবীর দেন লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর আল কোরআন এর আলো আল হাদিসের আলো তোমার নেতা আমার নেতা তোমার নেতা আমার নেতা আলেম ওলামা যেখানে আল্লাহর আইন যেখানে কানে লিল্লাহ থাকবে আল্লাহ হারাবুল আলমিন বলছেন কোরআনুল করিমের মধ্যে তাবৎ পৃথিবীর মানুষ কেয়ামত পর্যন্ত যারা আসবে তাদেরকে আল্লাহ রব্বুল আমিন জানায় দিচ্ছেন দুনিয়ার মানুষ মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ দুনিয়াতে তোমাদের যত বালা যত পরীক্ষা যত মুসিবত যত ধরনের দুনিয়াতে তোমাদের সামনে বিপদাপদ আসুক না কেন আল্লাহ বলছেন কখনো বান্দা এইটা যেন ভাবে না যে এইটা আল্লাহ রব্বুল আলমিনের জ্ঞানে বোধ নাই আল্লাহ বোধ এ বিষয়ে ব্যাখবর আল্লাহ বলছেন তোমার জীবনের যত মুসিবত যাই আসুক না কেন ইল্লাহ ইজনিল্লাহ আল্লাহর হুকুমের বাহিরে আল্লাহর জ্ঞানের বাহিরে কোনোটি নয় তাহলে আমাদের জিজ্ঞাসা বিপদ আমাদের আসলো মুসিবত আমাদের আসলো নানান ধরনের কঠিন পরিবেশ পরিস্থিতি আমাদের উপর দিয়ে যায় আল্লাহকে আমাদেরকে এইগুলা দিয়া পরীক্ষা করে করে মজা পান না কি রব্দুল না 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 ইমান এইটা নয় আল্লাহ বলছেন মুসিবত তোমাদের যেরকমই হোক না কেন আমি আল্লাহ তোমাদের জন্য জানাচ্ছি ওয়ার্ম আই ইউ কলবাহু কেউ যদি একবার তার রব হিসাবে আল্লাহ রব্বুল আর্মিনের প্রতি ঈমান আনতে পারে